কানাডার বিভিন্ন বর্ডার দিয়ে আমেরিকা প্রবেশের সময় এবছরের প্রথম ছয় মাসে, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত প্রায় বারো হাজার লোককে গ্রেফতার করা হয়েছে। U S Customs and Border প্রোটেকশনের একটা ডাটায় এই তথ্য জানা গেছে। ইদানিং কানাডা এবং ইউএসের যে সমস্ত বর্ডার রয়েছে সেখান দিয়ে অনেকে রিফিউজি প্রোটেকশনের জন্য বর্ডার ক্রস করছে এবং এটা দুই দেশেরই একটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এখানে উল্লেখ করা প্রয়োজন যে কানাডা আমেরিকার বর্ডার দিয়ে যত অভিবাসী পার হয় বৈধ বা অবৈধভাবে, তার চেয়ে বেশি অভিবাসী পার হয় মেক্সিকো ইউএস বর্ডার দিয়ে। যদিও বাইডেন প্রশাসন গত জুনে মেক্সিকো ইউএস বর্ডারে বেশ কিছু পরিবর্তন আনেন এবং খুব দ্রুত সেগুলো কার্যকর করা হয়। তবে সেটা যেই হোক না কেন, কানাডা এবং আমেরিকার মধ্যে যে এগ্রিমেন্ট বা চুক্তি রয়েছে, সেফ থার্ড পার্টি এগ্রিমেন্ট, সেটাতে তারা কিছু প্রসিডিউরাল চেঞ্জ এনেছে, যে কারণে এই চুক্তিটা নিয়ে আবার আলোচনা শুরু হলো কানাডা এবং আমেরিকার মধ্যে। কানাডার আইআরসিসি, যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে, তারা বলছে যে এতে করে আমেরিকার সাথে কানাডার যে সেফ থার্ড পার্টি এগ্রিমেন্ট আছে চুক্তি, তার উপর কোনো প্রভাব পড়বে না বা এই চুক্তির আওতাধীন যেসব ছাড় বা শর্ত শিথিল করা আছে সেগুলোরও কোনো পরিবর্তন হবে না। তবে আইআরসিসি এটাও বলছে যে বর্ডার বিষয়সমূহে তারা ইউএসের সাথে রেগুলার যোগাযোগ রাখছে এবং যে সমস্ত পরিবর্তন, সামান্য পরিবর্তন আসছে সেগুলো তারা যথাযথভাবে পদক্ষেপ নিচ্ছে যাতে করে কোনো ভিজিটারের বৈধভাবে যারা আসা যাওয়া করে তাদের উপর কোনো ক্ষেত্রে ইম্প্যাক্ট না হয়। আমেরিকার সাথে কানাডার এই চুক্তিটা হয়েছিল আজ থেকে বিশ বছর আগে, অর্থাৎ দুই হাজার চার সালে। এই চুক্তি অনুযায়ী রিফিউজি প্রার্থীদের এই দুই দেশের প্রথমটিতে asylum ক্লেম বা asylum আবেদন করতে হবে। এখানে প্রথমটি বলতে যেখানে তারা প্রথম ল্যান্ড করবেন বা পৌঁছাবেন সেখানে। নতুন যে প্রসিডিউরাল চেঞ্জ আনা হচ্ছে সেখানে বলা হচ্ছে এসব রিফিউজি আবেদনকারীদের আগে যেমন তাদের লয়ারদের সাথে আলোচনা করার জন্য একদিন বা চব্বিশ ঘন্টা সময় দেওয়া হতো, এখন আর তা দেওয়া হবে না। নতুন পরিবর্তন অনুযায়ী asylum সিকারদের চার ঘন্টা মাত্র সময় দেওয়া হবে, অর্থাৎ বিশ ঘন্টার সময় কমিয়ে দেওয়া হয়েছে। এই নতুন আইন অনুযায়ী বর্ডার অফিসাররা শুধুমাত্র ডকুমেন্টারি এভিডেন্স বা কাগজপত্র বা নথিপত্র এগুলাই চেক করবেন বা এগুলাই দেখবেন, তারা তেমন একটা আলাপ আলোচনা সেখানে করবেন না, অর্থাৎ এই ধরনের কোনো সুযোগ থাকবে না, যেহেতু মাত্র চার ঘন্টা সময়। আগে বর্ডার অফিসাররা রিফিউজি ক্লেমেন্টদেরকে এই এই বেশি সময় দিতেন, কারণ হচ্ছে বিভিন্ন কাগজপত্র হয়তো ল্যাকিং থাকতো, কোনো ডকুমেন্টস তাদেরকে কালেক্ট করতে হতো। কিন্তু এখন যেহেতু সময় কমিয়ে দেওয়া হয়েছে, কাজে তারা এই বাড়তি কোনো আলাপ আলোচনা করবেন না, শুধুমাত্র ডকুমেন্টগুলো চেক করবেন বা দেখবেন।
অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে রিফিউজিদেরকে এখন আর ডকুমেন্ট কালেকশন করার জন্য সময় দেওয়া হবে না তেমন একটা। অর্থাৎ রিফিউজিদেরকে সব কাগজপত্র এবং ডকুমেন্টস সব সাথে করে নিয়ে যেতে হবে, যেহেতু বাড়তি সময় তারা পাবেন না। কানাডা সরকার এই নতুন পরিবর্তন মেনে নিলেও এটা নিয়ে ভিন্ন মত আছে। কানাডার অটোয়ার একজন অধ্যাপক কানাডিয়ান প্রেসকে এক সাক্ষাৎকারে বলেছেন, "This clearly says to me that they are prioritizing efficient processing at the border over humanitarian concerns and commitments to international refugee law." অর্থাৎ যে মানবিক দিক যেটা এবং আন্তর্জাতিক যে রিফিউজি ল আছে, সেখানে যে সমস্ত বিধিবদ্ধ নিয়মকানুন আছে, সেখানকার সাথে পুরোপুরি এটা সামঞ্জস্যপূর্ণ নয় বলে ওই অধ্যাপক বলছেন। যদিও প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এবং প্রেসিডেন্ট জো বাইডেন তারা এই আপডেটেড সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্টটাকে মেনে নিয়েছেন এবং এই চুক্তির মধ্যে যে সমস্ত লুপ হোল রয়েছে বা আইনের বিভিন্ন ধরনের ফাঁক ফোকর রয়েছে, সেগুলো গলিয়ে যাতে অবৈধ অভিবাসীরা বা অপরাধীরা এই বর্ডার ক্রস করতে না পারে, সে ব্যাপারে তারা কাজ করবেন দুই দেশের সরকার, এটা তারা আবারও পুনর্ব্যক্ত করেছেন। আমেরিকাতে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই তারা বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, বিশেষ করে জনসাধারণের প্রতি বা বিশ্ববাসীর প্রতি প্রত্যেক দল তাদের অঙ্গীকার ব্যক্ত করছেন বা পুনর্ব্যক্ত করছেন এবং নতুন কিছু সংযোজন করতে চাচ্ছেন। আমেরিকাতে সবসময় এই বর্ডার ইস্যু বা ইমিগ্রেশন ইস্যু একটা বড় ইস্যু, ইলেকশনের সময় এটা আসে। এর মধ্যে যদিও তারা কিছু পদক্ষেপ নিয়েছেন, তবে আরও কিছু পদক্ষেপ যেটা হয়তো ভোটারের দৃষ্টি আকর্ষণ করবে বা তাদের ভোট ব্যাংকে বেশি ভোট জমা পড়বে, সে ধরনের কিছু একটা করতে চাচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় আমেরিকা এবং কানাডার মধ্যে দুই হাজার চার সালে যে চুক্তি হয়েছিল third country agreement, safe third country agreement, সেখানে কিছুটা পরিবর্তন তারা আনতে যাচ্ছে। এবং সেই উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে অবৈধ অভিবাসীরা যাতে কোনোভাবে আইনের ফাঁক ফোকর গলিয়ে বর্ডার ক্রস করতে না পারে।